আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, যিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। পাঁচ নম্বর চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় এলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
What is your name?
My name is Salman.
What class do you reading?
I read in class nursery.
Mm, your nursery class? MashaAllah. Uh, how old are you?
I am six year old.
Oh, mashallah. Thank you.
Welcome.
Uh, كيف حالك؟
I am
ما اسمك؟
اسمي Salman.
হ্যাঁ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের এই প্রিয় শিক্ষার্থীর কাছ থেকে চমৎকার আকারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনছিলাম এবং সেই সাথে তার একাডেমিক কিছু বিষয় তাকে প্রশ্ন করেছি, সে সুন্দর রূপে আমাদেরকে উত্তর দিয়েছে। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে উত্তর উত্তর কল্যাণ দান করে। সকলে বলেন আমিন।
আমিন।